আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে জুয়া খেলা বা যে কোনো বাজি খেলায় বাজি জেতার তাবিজ, যেটা কিতাবুল ফিরাউনা এবং শয়তানের বাইবেল দুই কিতাবেই দেওয়া আছে এই বিদ্যাটা। যারা আসলে বাজি খেললে যে কোনো ব্যাটিং সাইটে জুয়া খেলে বা এটা সে কোনো যে কোনো ধরনের জুয়া হতে পারে, আপনি জুয়া বা বাজির জন্য আপনি নকশা বা এই তদবিরটা করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ যেমন বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, রাজমোহিনী তাবিজ, দোকান বন্ধ, দোকান বন্ধ কাটা ইত্যাদি যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে এবং হোয়াটসঅ্যাপে। তো এই নকশাটা যদি আপনি হাসিল করে ফেলতে পারেন তাহলে জুয়া খেলাতে তাকে কেউ হারাতে পারবে না। এটা গোপনীয় আমল, কিন্তু কারো কাছে প্রকাশ করতে পারবেন না। জীবনে প্রকাশ করবেন আমল নষ্ট হয়ে যাবে। ঠিক আছে। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হরিণের চামড়ার মধ্যে লিখতে হয় এবং লিখতে হচ্ছে অরিজিনাল কাম সিঁদুর দ্বারা। দুইটা জিনিসই খুবই এক্সপেন্সিভ জিনিস, ব্যয়বহুল জিনিস। দুইটা জিনিস সঠিকভাবে যদি লিখতে পারেন তবেই আপনার এটা কাজ করবে। আদারওয়াইজ ছোটোখাটো ভাবে যদি করেন, যেমন ভুজ পাতা, জাফরান কালি, এগুলো দ্বারা করলে কাজ হবে না। ঠিক আছে। হরিণের চামড়ার মধ্যে আপনাকে অরিজিনাল কামসিঁদুর দ্বারা লিখতে হবে। লেখার পরে আপনি এটা সাথে মানে রাখবেন, রেখে আপনাকে জুয়া খেলতে হবে বা আপনি বাজি যে কোনো কিছু ধরতে হবে। কিন্তু ধরার পর যদি দেখেন যে প্রথমবারই আপনি হেরে গেছেন, ওই দিন আর আপনি খেলতে পারবেন না, এটাই হচ্ছে নিয়ম। ঠিক আছে। এটা মূলত হচ্ছে আপনার ভাগ্য আপনার ফেভারে থাকবে। সঠিকভাবে যদি এটা রেডি করে আপনি এটা ব্যবহার করে আপনি জুয়া খেলেন বা যে কোনো বাজি খেলেন, তাহলে আপনি বাজিতে হারবেন খুবই কম, মনে হতে পারে হারবেনই না। তবে এটা মেইন কথা হচ্ছে আপনি বানাতে হবে হচ্ছে সঠিক নিয়মে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে হরিণের চামড়ার মধ্যে লিখতে হবে হচ্ছে অরিজিনাল কামসিঁদুর দ্বারা। যে কোনো দিন লিখতে পারবেন পাক পবিত্র হয়। তবে সেই নকশাটা যে আপনার কাছে আছে এটা আপনি ছাড়া পৃথিবীর কেউই জানবে না। ঠিক আছে। এইরকম গোপনীয়ভাবে রাখতে হবে, না হলে নকশার কার্যকর ক্ষমতা টোটালি নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।